Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। মাসটা আগস্ট মাসের একদম শেষ পর্যায়ের মাস। এই সময় থেকে আপনার ছাদ বাগানের বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের আঙুর গাছের নানা ধরনের পরিচর্যার পরিবর্তন করতে হবে। পাশাপাশি এই সময় আপনার ছাদ বাগানের বিভিন্ন ধরনের আঙুর গাছের নানা পরিবর্তন আপনি দেখতে পাবেন। গাছের গ্রোথ স্তিমিত হয়ে যাওয়া থেকে শুরু করে গাছের পাতা পড়া বা পাতা পুড়ে যাওয়ার সমস্যা আপনি দেখতে পাবেন। তবে এই সমস্যাগুলো অত্যন্ত স্বাভাবিকভাবে নিয়ে গাছকে পরিচর্যা করলে আগামী সিজনের জন্য ছাদ বাগানের গাছ অনেক সুন্দর ও স্বাভাবিক হয়ে উঠবে। চলুন আজকের ভিডিও থেকে আলোচনা করি কিভাবে এই সেপ্টেম্বর মাসের প্রথম পর্যায়ের দিকে এবং আগস্ট মাসের একদম শেষ পর্যায়ে আপনার ছাদ বাগানের সমস্ত ধরনের আঙুর গাছের পরিচর্যা করবেন, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। আঙুর আমাদের কাছে একটি অন্যতম জনপ্রিয় একটি ফল। আঙুর পাহাড়ি অঞ্চলের ফল হলেও বর্তমানে সমতলে ছাদ বাগান থেকে শুরু করে মাঠ বাগানে প্রচুর পরিমাণ ফলন দেওয়া শুরু করেছে, আর সেই ফলন নিয়ে আমরা লাভবান হচ্ছি। আঙুর ছাদ বাগানে থাকা মানেই এখান থেকে প্রচুর ফলন নেওয়ার আশা করাটা কিন্তু অত্যন্ত স্বাভাবিক। তাই আমাদের ছাদ বাগানে আঙুর গাছকে পরিপূর্ণ করে বাড়িয়ে তুলতে হয় এবং প্রতি মাস ওয়াইজ পরিচর্যা করতে হয়। আঙুর গাছ একটি লতানো উদ্ভিদ এবং বহু বর্ষজীবী উদ্ভিদ, তাই গাছকে কিন্তু এমন কোনো জায়গায় রিপোর্টিং বা পুঁততে হয় যে জায়গায় গাছ অনেক দিন যাবৎ থেকে যায়। তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখি, অনেকে আঙুর গাছ টবে বা ছোট কন্টেনারে করেন, তারা প্রচুর পরিমাণ ফল পাবেন না। তারা ফল অবশ্যই পাবেন, কিন্তু সেই ফল কিন্তু সীমিত পাবেন। কিন্তু যারা মাটিতে রোপণ করবেন বা মাটির সঙ্গে কানেকশান রেখে রোপণ করবেন, তারা কিন্তু প্রচুর পরিমাণ ফলন পাবেন এবং গাছ প্রচুর পরিমাণ ঝাঁকড়া বা বড় হবে। কারণ এটি বহুবর্ষজীবী উদ্ভিদ, বহু বছর বেঁচে থাকে, আপনার সামান্য পরিচর্যাতে কিন্তু প্রচুর ফল দেয়। তাই প্রথমেই উচিত আপনাকে আঙুর গাছের মাটিতে রোপণ করা বা মাটির সঙ্গে কানেকশান বজায় রেখে গাছটাকে পরিচর্যা করা। এবার আসি, গাছটি যখন আপনি রোপণ করেছেন, গাছটি ধীরে ধীরে বড় হয়েছে এবং গাছটি প্রায় দুই বছর বয়সী হয়েছে। এই দুই বছর বয়সী হওয়ার পর থেকে গাছে প্রচুর পরিমাণ ফুল আসা শুরু হয়।
ফুল আসলেই যে আঙুর গাছে ফল আসবে এমন কোনো কথাই নেই, তবে বেশিরভাগ আঙুর ফুল কিন্তু টিকে যায়। আঙুর ফুল টিকে যায় যখনই তখনই কিন্তু গাছ থেকে ফুল থেকে ফল হয়। তবে অনেকে বলেন ফুল ঝরে পড়ছে, সেক্ষেত্রে প্রাকৃতিক নানা সমস্যা, আবহাওয়ার সমস্যা বা বিভিন্ন ধরনের ফাঙ্গাস বা কীটপতঙ্গের সমস্যা হয়ে থাকে। এই সমস্যাগুলো দূরীভূত করতে পারলে আপনার ছাদ বাগানের আঙুর গাছ থেকে প্রচুর পরিমাণ ফলন আপনি পাবেন। এবার আসি প্রতি মাস ওয়াইজ আঙুর গাছের পরিচর্যা কি করে করতে হবে। আপনি প্রতি তিন মাস অন্তর ছাদ বাগানের আঙুর গাছের খাবার দেওয়ার মাধ্যমে গাছগুলোকে বড় করে তুলতে হয় এবং গাছগুলো সুস্থ ও সামর্থ্য করে তুলতে হয়। এবার এই সময়টায় অর্থাৎ প্রায় আগস্ট মাসের শেষ পর্যায়ে অর্থাৎ শেষ দিন, এই সময় আপনার ছাদ বাগানের আঙুর গাছের অবস্থা দেখবেন, গাছের পাতাগুলো এরকমভাবে পুড়ে যাবে এবং গাছের পাতাগুলো কিন্তু একদম ফাঁকা ফাঁকা হয়ে যাবে। তবে আমি বলবো এটি একদম স্বাভাবিক একটি সমস্যা, কারণ আমরা জানি আঙুর গাছ ডরমেন্সি শুরু হলেই আঙুর গাছের সমস্ত পাতা পড়ে যায় এবং শুধুমাত্র ডাঁটা বা কাণ্ডগুলো পড়ে থাকে। তাই এখন থেকে সেই ডরমেন্সির প্রভাব ধীরে ধীরে কিন্তু গাছে পড়বে, তাই ধীরে ধীরে কিন্তু গাছে পাতা পড়া শুরু হবে। তবে এই সময় আপনাকে কিন্তু প্রতি এক সপ্তাহ অন্তর অন্তর ভালো মানের ফাঙ্গিসাইড যেমন ব্লাইটক্স বা অ্যামিস্টার টপ জাতীয় ফাঙ্গিসাইডগুলো ভালো করে আপনার ছাদ বাগানের আঙুর গাছে স্প্রে করতে হবে। সমস্ত প্রকার আঙুর গাছে কিন্তু আপনি যদি এইগুলো স্প্রে করেন তাহলে বর্ষার সাথে যে ফাঙ্গাসগুলো লাগছে সেই ফাঙ্গাসের থেকে গাছে নানা ধরনের সমস্যা হবার সম্ভাবনা থাকে। সেই সমস্যা যাতে গাছে কোনো প্রকার না থাকে তার জন্য কিন্তু আপনাকে ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। এই সময় ব্লাইটক্স এবং অ্যামিস্টার টপ এই জাতীয় ফাঙ্গিসাইডগুলো ভালো কাজ দেয়, তাই এইগুলো কিন্তু যথাযথভাবে আপনার ছাদ বাগানে প্রয়োগ করতে হবে। এবার আসে কীটনাশক। আঙুর গাছের সবচেয়ে বেশি সমস্যা হয়ে যায় যখন কচি পাতা আসে এবং গাছের পাতার দেখবেন পিছন দিকে এক ধরনের হলুদাভ ভাব দেখতে পাওয়া যায়। এগুলো ফাঙ্গাস কীটপতঙ্গের আক্রমণ, বিভিন্ন ধরনের পিঁপড়ার আক্রমণ হয়ে থাকে। তাই ফাঙ্গাস কীটপতঙ্গের আক্রমণকে দূরীভূত করার জন্য আপনাকে ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগ করতে হবে। কীটনাশকের মধ্যে আমি যে কীটনাশকটি মোটামুটি চার বছর ধরে ব্যবহার করি সেটা হচ্ছে ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশন রোগো বা রোগো প্লাস। আমি আবার কম্পোজিশন রিপিট করছি, ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনে রোগো বা রোগো প্লাস। এই কম্পোজিশনের কীটনাশকগুলো আপনারা যে কোনো জায়গা থেকে পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। বাংলাদেশি বন্ধুরা সবিক্রণ চারশো পঁচিশ ইসি বা নাইট্রো কম্পোজিশনের কীটনাশকগুলো প্রয়োগ করতে পারেন। এছাড়াও আমি প্রয়োগ করি সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, এই কীটনাশকগুলো প্রয়োগ করি। দীর্ঘ চার বছর যাবৎ আমি আমার আঙুর গাছগুলো রোপণ করছি, পরিচর্যা করছি, এখান থেকে প্রচুর পরিমাণ গাছ উৎপন্ন করছি এবং গাছের বিভিন্ন পরিচর্যা সংক্রান্ত আপডেট আপনাদের দিয়ে যাচ্ছি। তাই আশা করব আমার দেওয়া তথ্য যদি আপনি মেনে চলেন, আপনার ছাদ বাগানের আঙুর গাছগুলো সুস্থ স্বাভাবিক থাকবে। আপনি যে ধরনের আঙুরের চারা রোপণ করেন না কেন, যেভাবেই রোপণ করেন না কেন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, এবারে আসি গাছের খাবার দেওয়ার পদ্ধতি।
প্রথমেই বলেছি প্রতি আড়াই থেকে তিন মাস অন্তর গাছে খাবার দিতে হয়। তবে আপনার যদি আগস্ট মাসে আড়াই মাস পূর্ণ হয়ে যায় আপনি খাবার দিতে পারেন, না হলে আপনাকে শীতের আগে আপনাকে খাবার দিতে হবে। সাধারণত বর্ষার পরপরই আপনার ছাদ বাগানে একবার করে সমস্ত গাছে খাবার দিতে হয়, তাই সেই হিসাব করেই আমি বললাম। আমি যেহেতু এখনও খাবার দেওয়ার সময় আমার আসেনি, মানে এখনও পর্যন্ত তিন মাস পূর্ণ হয়নি, তাই তিন মাস পূর্ণ হলে দিয়ে দেবো, আপনি অবশ্যই দিয়ে দিতে পারেন। এই খাবারের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ রাখবেন শিংকুচি এবং হাড় গুঁড়ো, সঙ্গে ভার্মি কম্পোস্ট নিতে ভুলে যাবেন না। সঙ্গে সঙ্গে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এর সঙ্গে সিঙ্গেল সুপার ফসফেট অল্প করে নেবেন এবং আপনার ছাদ বাগানের আঙুর গাছের গোড়াটা ভালো করে খুশিয়ে নিয়ে অবশ্যই অবশ্যই গাছের গোড়াতে দিয়ে দেবেন। এবারে বলি আঙুর গাছের সবচেয়ে ভালো যে জিনিসটা সেটা হচ্ছে রক্ত মাংস জল। বাড়িতে মাছ মাংস ধোয়া রক্ত জল থাকে, সেই রক্ত জল যদি আঙুর গাছের গোড়াতে দিতে পারেন তাহলে খুব ভালো কাজ হবে। কোনো রকম কোনো কীটপতঙ্গ নাশক ছাড়াই কিন্তু গাছ বড় হয়ে উঠবে। তবে এই রক্ত মাংস জল কিন্তু অনেকের দিতে সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনারা এড়িয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। যাদের দিতে কোনো সমস্যা নেই তাদের বলবো আপনারা নির্দ্বিধায় দিয়ে দিন, সপ্তাহে একবার করে দিলেও কোনো রকম কোনো অসুবিধা নেই। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। আসছি সেপ্টেম্বর মাসে আঙুর গাছের পরিচর্যা নিয়ে নেক্সট কোনো এপিসোডে। ততক্ষণ সঙ্গে থাকুন। আর যদি কোনো প্রশ্ন থাকে, কোনো তথ্য দেওয়ার থাকে অবশ্যই কমেন্টস করবেন। আপনাদের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা আছে, যদি চান সেখানে জয়েন হতে অবশ্যই কমেন্টস করবেন। আমি হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আপনাদের প্রোভাইড করব, সেখান থেকে আপনারা অবশ্যই অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন। নানা লোক, জ্ঞানী লোক সেখানে আছেন, আপনার তথ্য সেখানে আদান প্রদান করতে পারেন এবং আপনি তৎক্ষণাৎ তার সমাধানও পেয়ে যেতে পারেন। ধন্যবাদ।